আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে দেশি আলু দিয়ে রান্না করা হবে আলু গাটি আর গরুর মাংস। আলু গাটি রান্না করা হবে দেশি আলু দিয়ে আর গরুর মাংস দিয়ে। তো গতকালকে রান্না করেছিলাম ডিম দিয়ে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কিন্তু সবাই খেয়েতে অনেক ভালো বলছিল যে তৃপ্তি মিটিয়ে খেয়েছে। আর গরুর মাংস দিয়ে তারা সবাই ফ্যামিলি সবাই খেতে চাচ্ছে। তো বললাম ঠিক আছে, আগামীকালকে গরুর মাংস দিয়ে দেশি আলু দিয়ে আলু গাটি করা হবে। আর এই আলু গাটি নামটা কই থেকে আসছে বলেন তো? ওই বগুড়ার থেকে। বগুড়ার ঐতিহ্যবাহী খাওন হলো আলু গাটি। তো আমার শাশুড়ির বাপের বাড়ি ওই জায়গায়। তো যাই হোক, এই কারণে আমরা একটু একটু ঢাকায় থেকেও আলু গাটি করে খাই, ভালো লাগে। তো আজকে একটু ভাবলাম যে আলু গাটি তো সবসময় ডিম দিয়ে করে খাই, আজকে একটু মাংস দিয়ে করা হোক, দেখি কেমন লাগে। আর যেহেতু আলু গাটি দিয়ে মাংস রান্না হবে, তো তার সাথে সাথে যে কোনো একটা শাকও থাকা দরকার। আর এই শাকটা তো সবাই চিনে নেই, এই শাকটার নাম হলো গিমা শাক। এটা আমরা ছোট থেকে খেয়ে থাকি, আমার মা খুব ভালোবেসে আমাদেরকে এই শাকটা খাওয়াতো। এই সিজন আসলে এই সিজনেই পাওয়া যেত, আর বৃষ্টি হলে শাকটা মেহেদি পাতার মতন আরও বড় বড় হয়ে যায়। তো এখন ওই ছোট্ট ফুল আসেনি, ফুল এসে পড়বে আর কিছুদিন পরে চৈত মাসে। তো যাই হোক, এই শাকগুলা গিমা শাকগুলো আমার এক খালায় আমার সংগ্রহ করে এনে দিয়েছে। তো এই শাকগুলো আস্তে আস্তে করে বেছে নিতেছি। আর এই শাকগুলো আমি আস্তে আস্তে করে বেছে নিচ্ছি। আর ওই যে আলু গাটি রান্না করার জন্য আলু প্রথমে ধুয়ে নিয়ে যে সিদ্ধ করা হচ্ছে, তো আলুগুলা ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে অলরেডি। আর একটা বলের মধ্যে ঢেলে দেওয়া হলো, সে আলুগুলা ঠান্ডা হচ্ছে, কারণ গরম গরম তো বাছা যাবে না। আর এই ফাঁকে আমি এই শাকগুলা বেছে নেই একটু একটু করে, কারণ এই শাকের মধ্যে যে ফুলগুলা থাকে সে ফুলগুলা কিন্তু খুব তিতো হয় খেতে, তাই ওই ফুলগুলা যেন না হয়, পাতার সাথে যেন না মিশে একাকার হয়, তাই সাবধানে আস্তে আস্তে বাছতেছি। আর শাকগুলা তো জানেনই মেহেদি পাতার মতো লতা পাতা হয়ে মাটির মধ্যে বিছিয়ে থাকে। সে শাকগুলা এনে ভালো করে একটা একটা করে পাতা বেছে নিতে হয়, আর সাবধানে বাছতে হয় যেন ফুল বিছি না থাকে, থাকলে কিন্তু তেতো লাগে, খাওয়া যায় না। আমি খেতে পারি না, অনেকে খেতে পারে। তো অনেকগুলা শাকই এক খালা এনে দিয়েছে, কিন্তু বাছতে বাছতে অনেক সময় নিয়ে যাচ্ছে। এদিক দিয়ে আলুও বাছতে হবে, রান্না বান্নার সময় হয়ে যাচ্ছে। তো এদিক দা বলতেছি আমার ছেলেরে যে আব্বু তুমি একটু আলুগুলা বেছে দাও, আমার মেজু ছেলেরে। বলতেছে ঠিক আছে আম্মু আমি বেছে দিচ্ছি। আর সে খুব ছোট্ট ছোট্ট হাতে বাছার চেষ্টা করতেছে, বা আমাকে কাজে হেল্প করতেছে। তো যাই হোক, সংসারে তো অনেকেই থাকে, কারো শাশুড়ি, ননা, জাল, তো আমার তো আর কেউ নেই, আমার সংসারে শুধু আমার ছেলেরাই আছে। কোনো কাজে হেল্প করলে কিন্তু আমার ছেলেরাই আমাকে হেল্প করে। আমার ছেলেরা আমার জন্য খুব মায়া করে, তিনও ছেলেই। আর আমার রিহান বাবুরে তো কোনো কাজের কথা বললে সে উড়ে যাবে, সে কাজটা করবেই করবে। আর যদি দেখে যে আমি কোনোভাবে একটু অসুস্থ, কথা কম বলি, সে বারবার জিজ্ঞাসা করবে আম্মু কি হয়েছে কি হয়েছে। আর আমার ছেলেরা কিন্তু আমার কথা খুব শোনে, আমি যা বলবো তাই শোনে, বেয়াদবি একটু কমই করে। বেয়াদবি তো করে থাকে, কিন্তু আমি সামনে থাকলে করার সাহস পায় না, যেহেতু আমি ঘর থেকে বেরিয়ে যাই কোনো কারণে, তখন তারা তিন ভাই মারামারি পাড়াপাড়ি উড়াউড়ি করে, ওদেরকে থামানো খুব মুসিবত হয়ে যায়। আর আমারে দেখলে কিন্তু খুব সোজা হয়ে যায়, কারণ তাদের তার আব্বুকেও ডরায় না, আমার এই ভয় পায়। আর বাপ মা দুইজনে থাকলে কি হয় বলেন তো, বাচ্চারা যে কোনো একজনকে ভয় পেতে হয় আর একজনকে ভালোবাসতে হয়, বাচ্চাদের সাথে মিশতে হয়। কিন্তু তার আব্বু তাদের সাথে মিশে শাসন করে না, আর সে শাসনের বেলায় কিন্তু আমি করি, আমি তাদেরকে তেমনভাবে শাসন করে রাখি, ভয়ও পায়। আবার আমি কোনো কাজের কথা করলে সেই কাজটা কিন্তু সাথে সাথে করবে। আমার বাচ্চারাও আমাকে বুঝে যে আমার আম্মু আমাদেরকে আদরও করে, শাসনও করে। আর এই যে একটু একটু আলু আমার রিহান বাবুও বাঁচতেছে, আমার জিহাতও বাঁচতেছে, আর ওদিকটা পাতা বাঁচতেছি আমি একটু একটু করে। এদিকটা রান্নার সময় হয়ে যাচ্ছে, আর বাবুর আব্বু চিল্লাপাল্লা করতেছে কেন এখনও রান্না বান্না হয়নি। তো আমি তাকে বুঝাচ্ছি যে দেখো একটা পাতা বাছতে সময় নেয়, আর দেশি আলু গুঁড়া গুঁড়া আলু, এটা আমার বাপের বাড়ির দেশে এটা চাষ হয়, ওখান থেকে আমি সংগ্রহণ করে এনেছি। আর এই আলুগুলা কিন্তু বাছতে অনেক সময় নেয়। আজকে যেহেতু গরুর মাংস দিয়ে রান্না করব, অনেকগুলো আলু আমি সিদ্ধ করে ফেলেছি। অল্প স্বল্প রান্না করলে দেখা যায় একবারই খাওয়া হয়ে যায়, দ্বিতীয়বার আরবার অন্য কোনো কিছু করতে হয়। তাই আজকে একটু বাড়িয়ে করলাম যেন অন্য কোনো কিছু আর না করতে হয়। রোজা মাসের দিন বারে বারে রান্না বান্না ভালো লাগে না, বিরক্ত লাগে। তাই একবারই সেরে নিতেছি রান্নাটা, যেন আবার কোনো কিছু করতে না হয়। তাই তো এই ব্যাপারে আলুটা বাড়িয়ে নিলাম। আর শাকটা আদা আদা বেছে রেখে দিলাম যে না পরে বাছবো না, আগে আমি আলুগুলা বেছে নিই, মাংসটা বসিয়ে দিয়ে তারপরে পাতা বাছবো নে। এই বলে আমার জিহাদ বাবার সাথে আমি বাছতেছি আলুগুলা। আর বাচ্চাদের কাম তো জানেনই, আমাদের মতন কিন্তু তাড়াহুড়া করতে পারে না। আমরা যেভাবে একটু তাড়াহুড়া করে থাকি, করতে করতে অভ্যাস হয়ে গেছে। তারা কিন্তু একটা আলু এই অনেক সময় লেগে যায় বাছতে বাছতে। তো যাই হোক, আমার ছেলে তো আমাকে হেল্প করতেছে, সেটাই কিন্তু আমার কাছে অনেক কিছু। তো আলুগুলো অলরেডি একটু একটু করে বাছা হয়ে যাচ্ছে। আর আমার এই মেজু ছেলে কিন্তু অনেক কাজের, অনেক কাজ করতে সে ভালোবাসে। আর আমার বড় ছেলে কিন্তু খেতে ভালোবাসে, সে করে আমার রিহান বাবুরে সামাল দেয়, গোসল করায়, খাওয়ায়।
এ ব্যাপারে সে সামাল দেয়, কিন্তু হাতের কাজটা করে, অল্প স্বল্প করে। কিন্তু আমার জিহাদ কিন্তু করে, আমার বড় ছেলেও করে, সমস্যা নেই। আমার মেয়ে হলে তো আমার মেয়ের আমার সহযোগিতা করতো, কিন্তু আল্লাহ তাআলা আমাকে তিনটা ছেলে দিয়েছে, আর আমার ছেলেরাই কিন্তু আমাকে সব কাজেই হেল্প করে। যে কাজটা আমি একা পারি না সে কাজটা আমার বাচ্চাদেরকে বলি যে আব্বু একটু এগিয়ে দাও আমাকে, কাজটা হেল্প করো। তখন তারা বুঝে যে আম্মু দাও আমি হেল্প করি। খেলাধুলা ফেলে হলেও আমাকে হেল্প করার চেষ্টা করে। আর তাদেরকে ছেলে মানুষ তো তাদেরকে আমি বাইরে বেরিতে দেই না বেশি। যদিও কোনো কারণে আমি কোনো কাজে আটকে যাই, তখন তারা ভুল ভুল মানে আমাকে এটা ওটা দেখিয়ে তারা বাইরে বের হবে, বলবে আম্মু একটু গরুর ঘরে যাই, এই যাই সেই যাই, একটু দোকানে যাই বলে তারা পালাবে, বাইরে গিয়ে দুষ্টামি করবে। কিন্তু বাইরে গেলেও আমি কিন্তু খুব ভয় পাই। এখনকার কিন্তু দিনকাল খুবই ভালো না, বাইরে গেলে কার সাথে কোনটা ঘটে ছেলেও বুঝি না মেয়েও বুঝি না। এখনকার মানুষ কিন্তু অন্যরকম, খুব খারাপ। তাই তো কারো ভালো কেউ দেখতে চায় না, কারো সংসারে শান্তি কেউ দেখতে চায় না, কোনো না কোনো কিছু দিয়ে একটা অশান্তি বাজিয়ে দিবে। তাই আমার তিন ছেলেকেই আমি খুব কম বের হতে দেই ঘরের থেকে। তো তার আব্বু এটা ওটা বলে বাইরে পাঠাবে, ছেলেদেরকে বলবে আমাকে যে ছেলেদেরকে কেন ঘরের বাইরে বের হতে দেও না। কিন্তু আমি তাকে বুঝাতে পারি না যে ছেলেরা ঘরের বাইরে হলে গেলে এখানে সেখানে চলে যায়, কোথা না কোথা হারিয়ে যায়, ভয় পাই। তাই আমি ওদেরকে ঘরে বসিয়ে রাখি। কিন্তু ছেলে মানুষ তো ছোটো ছটপট ছটপট করে বের হতে। তো যতক্ষণ পারি আমি তাদেরকে ঘরে বসিয়ে রাখি। আর যাই হোক, আমি কিন্তু আলু গাটি রান্না করার জন্য বড় একটা কড়াই নিয়ে গেছি, কড়াই বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, আর অনেকগুলা তেলও আমি ঢেলে দিয়েছি চুলার মধ্যে। তো যাই হোক, পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ আর কাঁচা মরিচ এগুলো আমি কড়ার মধ্যে ভালো করে দিয়ে দিয়েছি। আর এগুলা দেখেন গরম হতে যতক্ষণ ভালো করে ভাজা ভাজা যখন হয়ে যাবে তখনই কিন্তু আমি ময় মশলা এটার মধ্যে দিয়ে দিব। আর আজকে বাটাবাটি মশলা আমি কোনো কিছু দিব না। পেঁয়াজও কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কাও আমি কেটে নিয়েছি, কাঁচা মরিচটা। আর সব গরম মশলাই কিন্তু আস্তাটা আস্তা দিব, আস্তাটা আস্তা দিব। আর জিরা বলেন অন্য অন্য মশলা বলেন আমি ফাঁকি করে দিব। আজকে বাটাবাটি করার সময় নেই, বাটাবাটি করতে পারিনি। তো যাই হোক, আমার পেঁয়াজ আর কাঁচামরিচ কিন্তু লাল হয়ে আসছে।
এখনই আমি সবগুলা মশলা আমি একে একে করে সব দিয়ে দিব, যতটুকু পরিমাণ মতো ততটুকু আমি দিয়ে দিব। আর জানেন তো আলু ঘাটি কিন্তু রান্না করি ছোটোখাটো করে কিছু, কিন্তু আজকে একটু বড় করে রান্না করতেছি, তাই তো একটু সাবধানে সাবধানে সব কিছু দিচ্ছি। আর সবচেয়ে কম জিনিসটা কোন জিনিসটা আমার কম হয় জানেন তো, আমি কিন্তু তরকারির মধ্যে লবণ দিতে খুব ডরাই, ভয় পাই, কারণ লবণটা বেশি পড়ে গেলে কিন্তু খাওয়া যায় না। আমার লবণ দেওয়াটা কম হয় কিন্তু বেশি হয় না। একবার একটা আমি 2-3 বারে দেই, তারপরও আমি একটু একটু করে দেই। আর আমার রিহান বাবু এদিকে এসে বলতেছে, আম্মু আমি একটু লবণ দিয়ে দেই, একটু মরিচ দিয়ে দেই, একটু লবণ দিয়ে দেই, এরকম করতেছে করার মধ্যে দিতে। তো আমি বললাম, আব্বু সরো, তোমার পুড়ে যাবে, আমিও পুড়বো তুমিও পুড়বা, এরকম করে না। তো তাকে বুঝিয়ে সুঝিয়ে সরালাম। আর এদিকে আমি মশলাটা কিন্তু কষিয়ে নিতেছি ভালো করে। আর রিহান বাবু দেখুন একটু পরে পরে আমার কাছে এসে উকি ঝুঁকি মারে, সে কিন্তু নাড়াচাড়া দিতে চায়, সে কিন্তু আমার সাথে রান্না করতে চায়। আসলে ওই যে বললাম, আমার তিন ছেলে কাজের, খুব কাজ করতে আগ্রহী। আল্লাহ তাআলা আমাকে মেয়ে দেয়নি দেখে কি হয়েছে, আমাকে তিনটা ছেলে দিয়েছে। আমার ছেলেরা আমাকে খুব হেল্প করে। তো যাই হোক, আমি যাই হোক আপনাদের সাথে এগুলা শেয়ার করতে করতে আমি রান্নাটাও সেরে ফেলবো। তো এই যে গরুর মাংস এনেছি 1 কেজি, বেশি না, এত দামের মাংস তো বেশি আনা যায় না। বাচ্চারা আব্বু যখন খাওয়ার বায়না করে তখন কিন্তু আমাকে এই গরুর মাংসটা সংগ্রহ করে আনতে হয়। বাজারের টাকা থাক আর না থাক, তাকে মানানো যায় না। তো তাই আমি মাংসটাই বেশি সময় রান্না করতে হয়। মাছটা খুব কম খায়, আর বড় মাছ হলে তাদের খুব ভালো লাগে খেতে, আর নয়তো গরুর মাংস। আর মুরগির মাংস কিন্তু তারা খেতে চাইবেই না, যদিও বাচ্চারা খেতে চায়, বাচ্চারা আব্বু কিন্তু খেতে চায় না, খুব রাগারাগি করে। তাই আমিও বেশি আর মাতি না যে না, সে যেটা খেতে চায় সেটাই বাজার হোক। আর আমার কথা বলবেন, আমি না মাংস না মাছ, আমি কিন্তু দেশি মাছ খেতে খুব ভালোবাসি, সেটা বড় হোক আর ছোট হোক, আমি দেশি মাছ ছাড়া পছন্দ করি না। তো যাই হোক, ওই যে বললাম মশলা কিন্তু আমি ভেজে দিব, আর তার জন্য আমি মশলাটা কিন্তু ভেজে নিচ্ছি। আর আপনারা মনে করবেন না যে ভাঙা করার মধ্যে বাঁচতেছেন, কোনো ব্যাপার না। কাজ করতে করতে যখন একটা জিনিস পুরনো হয়ে যায় তখন কিন্তু আমরা ওই জিনিসটার খুবই মায়া করি, ভালো লাগে।
আর আমরা কিন্তু ওই জিনিসটার খুবই মায়া করি, আর ওই জিনিসটার মধ্যে কাজ করতে আমাদের দেখবেন।
আমরা যখন একটা জামা কাপড়, নতুন জামা কাপড় পরি আর সেটা পরতে পরতে যখন পুরান হয়ে যায়, সে জামা কাপড়টাও কিন্তু আমাদের কাছে ভালো লাগে পরতে, নতুন কাপড়ের চেয়েও ভালো লাগে। তো তেমনই একটা জিনিস কাজ করতে করতে গেলে যদি সেটা একটু ভাঙা ফাটা হয়ে যায়, সেটা কিন্তু ফেলতে মায়া লাগে। যেহেতু কাজ করা যায়, আমি কেন ফেলবো, কোনো জিনিস অপচয় করা ভালো না। তাই তো আমি এই কড়াইটা আমার খুব কাজ করতে ভালো লাগে, ভাজা পোড়া করি। তো যাই হোক, আমার এই মশলাগুলা কিন্তু আস্তে আস্তে করে ভেজে নিতেছি, অলরেডি ভাজা হয়ে গেছে। এখন ওটা ফাঁকি করতেছে আমার ছেলেরা ক্যামেরার বাইরে।
তো যাই হোক, এদিকে কিন্তু আমার মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু এই মাংসটা মশলার মধ্যে দিয়ে দিতেছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। আর ভাবতেছি যে আলু গাঠিটা কিন্তু ভালো হতে হবে। আমি কোনো বড় করে কোনো দিন রান্না করিনি, আজকে সাহস করে এমন একটা দামি মাংস দিয়ে রান্না করতেছি, যদি আবার কোনো কারণে স্বাদ না হয় সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর যাই হোক, আমার কিন্তু আলু গাঠিটা ভালো করতেই হবে। একটা রান্না করতে গেলে কিন্তু সুনাম ছাড়া ভালো লাগে না। তো এই যে আলুগুলা কিন্তু হাতে মেখে মেনুনোট করে নিতে হবে, ভালো করে গেলে নিতে হবে এগুলা চেপে চেপে। তো একটা গ্লাস নিয়েছি, আর গ্লাসের মাধ্যমে আমি এই আলুগুলা ভালো করে চাপা চাপা দিয়ে এগুলা ফেটে ফেটে নিব, ভালো করে মিশিয়ে নিব আলুগুলা একদম বাটার মতন, যেমন আলু শিল বাটায় বাটলে যেমন একবারে নিমিষ হয়ে যায়, আর সেই আলুগুলা কিন্তু আমি এইভাবেই করে নিব। আর আমার মেজু ছেলে বলতেছে আম্মু দাও আমি করি, আমি বলতেছি পারবা না, তাও সে নিতে চেষ্টা করতেছে। আর এদিকে রিহান বাবুও করার চেষ্টা করতেছে, আর আমার জিহাদ দেখুন মেজু ছেলে করার চেষ্টা করতেছে, কিন্তু কি বলেন তো দেশি আলু তো অনেক জোর লাগে, বাচ্চারা পারে না, তো তাই আমি হাত দিয়ে করতেছি। আর এদিকে তরকারিটাও কিন্তু নাড়াচাড়া দিতেছি ভালো করে। তো যাই হোক, আলুটাকে একটু রেখে দিয়া তরকারিটা নাড়াচাড়া দিয়ে নেই, আর একটু পরে ওই আলুটা আবার গ্লাসে চাপ দিয়ে বেটে নিব। আর এদিকে আমার মাংসটা দেখুন কষানো হয়ে যাচ্ছে। আর কষানো হয়ে গেলেই কিন্তু আমি ওই আলুটা ভালো করে পানি দিয়ে মাখা মাখা করে এটার মধ্যে দিয়ে দিব। আর এই যে আলুটা অলরেডি অনেক সুন্দর করে হয়ে গেছে। গ্লাস দিয়ে চেপে চেপে ভালো করে এগুলারে বাটারের মতন করে নিয়েছি। আর খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে অনেক সুন্দর করে হয়ে গেছে, একটু কোনো কিছু গুটি নেই, আলুগুলা সবগুলো একত্রে ফিনিশিং হয়ে গেছে। আর হাত দিয়ে দেখতেছি যে আলুগুলা ঠিক আছে কি না, হ্যাঁ তো তাই ঠিক আছে। আর একটু পানি মিশিয়ে দিলাম, পানির সাথে একবারে ভালো করে যেমন মাছের ডাল আমরা গুলে রেখি তেমনই কিন্তু পানি দিয়ে একটু ভিজা ভিজা করে রাখতেছি, কারণ কষা মাংসের মধ্যে যখন ঢেলে দিব তখন কিন্তু জড়া হয়ে থাকবে, সেটা অনেক আটালু, এই আলুটা দেশি আলুটা অনেক আটালু হয়ে থাকে, তাই তো একটু পানি দিয়ে পাতলা করে নিচ্ছি যেন কোনো কিছু না হয়। তো যাই হোক, আমি এই যে মশলা ফাঁকিগুলো দিয়ে দিতেছি, ফাঁকি করা মশলাগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিতেছি। আর মশলা ফাঁকিগুলো কিন্তু দেওয়ার পরে মাংসটা খুব ফ্লেভারটা খুব ভালো আসতেছে আর কালারটাও খুব সুন্দর আসতেছে। আর এই যে পানি দিয়ে মেখে রাখা এই আলুগুলো আমি কিন্তু দিয়ে দিলাম। আর এই আলুগুলা দেওয়ার পরে আমার বড় ছেলে বলতেছে আম্মু এগুলা কিন্তু আদা রসুন বাটার মতো দেখা যাচ্ছে। আমি হাসতেছি তার কথা শুনে যে বাচ্চারা দেখি নিয়ে কার সাথে মিলায়। তো যাই হোক, এই আলুগুলা আমি মাংসের সাথে মিলেমিশে একাকার করে নিব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে নিব। আর যেহেতু আলু ঘাটি, আপনারা দেখবেন যে আমার আলু ঘাটিটা কেমন হয়। আমার বাপের বাড়ি নরসিংদী, আর হলো স্বামীর বাড়ি হলো নারায়ণগঞ্জ। আমি কিন্তু বগুড়া রান্নাটা রাঁধতেছি, কেমন হচ্ছে আমি জানি না। আমি ভালো করে কোনো দিন আলু ঘাটি আমি ওদিকে দেখিও নাই কীভাবে রান্না করে, কিন্তু আমার শাশুড়ি দুই একবার রান্না করছে, আমি খেয়েছিলাম, কিন্তু কীভাবে রান্না করছে আমি জানি না। কিন্তু আমার আইডিয়া আছে, আমি রান্না করতেছি, দেখি যে বগুড়ার আলু ঘাটির মতন হয় কি না। আর আমার ছেলেরা তো ভিডিওর মধ্যে দেখবে, টিভির মধ্যে দেখবে যে আলুঘাটি আলুঘাটি, তাই এক ধারে আলুঘাটি করে। আর আমার হাজব্যান্ডের নানির বাড়ি কিন্তু হইলো বগুড়া, সে খুব আলুঘাটি পছন্দ করে, কারণ সে একসময় নানির বাড়ি গেছে আসছে, সে খেয়েছে। আর তাই বলে যে আব্বু আলুঘাটি খুব স্বাদ, বাচ্চাদেরকে শোনা। আর ওই বাচ্চারাও শুধু আলুঘাটি খেতে চায়। তো তাই বললাম যে না, একবার ভালো করে রান্না করা হোক। আর যেহেতু প্রথমবার আমি ভালো করে রান্না বান্না করতেছি, রান্নার স্বাদটাও কিন্তু আসতে হবে। নিজের আইডিয়া থেকে নিজে রান্না বান্না করতেছি যে দেখি কেমন হয় আলু ঘাটিটা রান্না করে। পারবো না কেন কোনো কাজ, চেষ্টা করলেই আমরা পারবো। আমরা তো মেয়ে, আমরা জানি যে সবই পারি চেষ্টা করলে। ঘরও সামাল দিতে পারি, বাইরেও সামাল দিতে পারি, বাচ্চাদেরকেও সামাল দিতে পারি, সব কিছু ইনশাল্লাহ আমরা ভালোভাবে করে নেই। আর একটা রান্না নাম শুনে কেন পারবো না বলেন তো, চেষ্টা করলেই পারা যায়। তো যাই হোক, আমার মাংসটা আর হলো আলুটা দিয়ে কিন্তু একসাথে ভালো করে কষানো করা হয়ে গেছে, কষিয়ে নিয়েছি। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে নিতেছি। পরিমাণ মতো পানি দেওয়া শেষ, এখন শুধু বলক আসবে আর জাল হবে আর নাড়াচাড়া দিতে থাকবো। নাড়া না দিলে কিন্তু আবার নিচ দিয়ে পোড়া লেগে যাবে, নাড়ার মধ্যেই থাকতে চায়, নাড়াচাড়ার মধ্যে থাকতে হয়, নয়তো আবার আলু পোড়া মাংস পোড়া গন্ধ ছুটে যাবে। তাই তো সারাক্ষণ লাড়তেছি আর নাড়তেছি। আর দেখা যাক কখন বলক আসে। তো যাই হোক, আমার মনে হয় যে আলু গাটিটা বলক আইসা পড়ছে, তাই তো এই যে দেখুন, তাই তো বলক আইসা পড়ছে। তো সম্পূর্ণ রান্নাটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, সবাইকে আগে নিজেকে ভালোবাসবেন, সুস্থ থাকবেন, তারপর অন্যের চিন্তা করবেন। Bye bye.